হ্যালো বন্ধুরা, গরম আবার পড়েছে। দুদিন বৃষ্টি ছিল, বেশ ঠান্ডা ছিল, বেশ ভালোই ছিলাম। আবার গরম পড়েছে, আমার অবস্থা দেখছো, ঘেমে স্নান হয়ে গেছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি। আমার দুদিন ধরে শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে, সর্দি কাশি জ্বর, গা হাত পা যন্ত্রণা, মাথা যন্ত্রণা ভার। কালকে সারা রাত ঘুমাতে পারিনি। আজকে উঠেছি 7:30টায়, উঠে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে 9টার মধ্যে হয়ে গেছে। ছেলেকে জিজ্ঞাসা করলাম, বাবু তুই কটায় বেরোবি? ছেলে বললো আমি 9:30টায় বেরোবো। ওর জন্য আবার তাড়াহুড়ো করে টিফিন করলাম, আলুর পরোটা বানালাম। কালকের আলুর তরকারি ছিল, তরকারিটা আর কেউ খাবে না, ফেলে দিতে হবে, তার জন্য আমি ওটাকে দিয়েই আলুর পরোটা বানালাম। তাতে একটু মশলা দিয়ে একসঙ্গে মেখে আলু আটা মেখে সরষের তেলে ভেজে দিলাম। ও পরোটা খেয়ে গেল সস দিয়ে, আর নিয়ে গেছে। আর ছেলেও খেয়েছে, আমিও খেয়েছি। খাওয়ার পরে আমি একটু বাজারে গেছিলাম, দাদাভাই আজকে বাজার করে দিইনি, আমি বাজারে গেছিলাম, বাজার থেকে মাছ নিয়ে এসেছি। আজকে কী রান্না করবো সেটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো। আমি বাজার থেকে মাছ নিয়ে এসেছি, এই যে ল্যালেন্টিকা মাছ দুটো নিয়ে এসেছি। এটা মাঝখান থেকে পিস করে 4 পিস হয়েছে, বেশি ছোটো ছোটো পিস করিনি, কেন ছেলেও মাছ খেতে চায় না, দাদাভাই রাতে আসবে, ছেলেও রাতে আসবে, আমি আর মেয়ে দুপুরবেলা খাবো। রাতে কেউ মাছ খেতে চায় না, ওই জন্য 4 পিস করেছি। বড় মাছ, এটা 6 পিস হতো, আমি 4 পিসই করেছি। মাছটাকে নিয়ে এসে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, দুবার তিনবার করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে রেখেছি। আর পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করবো পাতলা করে। এই যে দুটো বড় সাইজের আলু কেটে আমি ধুয়ে নিয়েছি, একটা পেঁপে কেটে আমি ধুয়ে নিয়েছি, একটা টমেটো আছে বড় সাইজের ধুয়ে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ আছে ধুয়ে আমি কেটে নিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা, আদা আছে বেশি, আর রসুন আছে 4 কোয়া, আর গোটা জিরে নিয়েছি, এটা মিক্সিতে পেস্ট করবো। আদা রসুন আর গোটা জিরে কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেবো। আজকে ল্যালেন্টিকা মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করব। মাছ ভাজার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, এই যে কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি সরষের তেল দেবো, এবারে সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো দেবো। সে ধোঁয়া ছুটে গেছে। মাছটা আমি দুটো করেই ভাজবো, কারণ বড়ো সাইজের তো, তিনটে দিলে ধরবে না। তো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দেবো। মাছটা ভাজা বসিয়েছিলাম, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো, নিয়ে দুটো মাছ ভাজবো, তারপরে সব আলু কেটে ভেজে নেবো। আমার মাছ ভাজা হয়ে গেছে, সব তুলে নিয়েছি। কড়া আর একটু সরষের তেলও দিয়ে দিয়েছি, পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম, আর আলু পেঁপেটা দিয়ে দিলাম। সব একসঙ্গে ভেজে নেবো, হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, কেন জ্যান্ত মাছটা হালকা ভেজে নেবো। সরষের তেলে আলু পেঁয়াজ টমেটো পেঁপে ভাজা বসিয়েছিলাম, হালকা আমি ভেজে নিয়েছি। সব মশলা দেবো এতে।
আদা আর 4 কোয়া রসুন, কাঁচা লঙ্কা বেশি দিয়েছিলাম, 10-12টা কাঁচা লঙ্কা আর গোটা জিরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মশলা বাটাটা দিয়ে দিলাম। আর দেবো নুন, হলুদ আর ধনের গুঁড়ো। 1 চামচ নুন আছে, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো। আর গোটা জিরে বেটে নিয়েছি যেহেতু, ওই জন্য গোটা জিরেটা গুঁড়ো দেবো না। মশলার সঙ্গে একসঙ্গে কষে নেবো, তারপর পরিমাণ মতন জল দেবো। পেঁপে আলু মশলা সব কষানো হয়ে গেছে, আর এর মধ্যে জল দেবো পরিমাণ মতন। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, আর এক মগ দেবো জল। একটু ঝোল ঝোল রাখবো। এসব তরকারি ছেলে মেয়ে খেতে চায় না, কিন্তু এসব তরকারি শরীরের পক্ষে খুব ভালো, কিন্তু ওরা খেতে চায় না। মাঝে সাঝে খেতে হয়, আমার তো ভালো লাগে এইসব তরকারি খেতে। আমি এবার চাপা দেবো, ঝোলটা ফুটে গেলে মাছটা দেবো। এগুলো ঝোলে ছাড়বো। তরকারিতে জল দিয়েছিলাম, ফুটে গেছে, অনেকটা ঝোল মরে গেছে। পেঁপে আলু সব সিদ্ধ হয়ে গেছে, ভালো সিদ্ধ হয়ে গেছে। আমি মাছগুলো এবার দিয়ে দেবো। আর ঝোলটা একটু শুকনো হবে, আর মাছগুলো দিয়ে একটু ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেবো। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি এবার চাপা দেবো। কালকে দুপুরে রান্না ছিল না, অনেক কাজ করলাম। সকালে কাজ বাজ সেরে সকালে টিফিন করে দুপুরে রান্নাটা যেহেতু ছিল না, ইলেকট্রিক বিল দিতে গেলাম। আমাদের বাড়ির থেকে আধ ঘন্টা যেতে লাগে, আধ ঘন্টা আসতে লাগে। বিল দিয়ে এসে একটু রেস্ট নিয়ে তারপর কিছু শর্ট ভিডিও করলাম। করার পরে ভাইঝি ভাইঝি এসেছিলো, তাদেরকে আগাতে গেলাম। আমাদের বাড়ির থেকে নপাড়া আধ ঘন্টা যেতে লাগে। ওদেরকে বাসে তুলে দিয়েছে, আমি ওই রাস্তা হেঁটে বাড়ি আসলাম। এসে তারপরে একটু রেস্ট। কালকে অনেক কাজ পুরো রান্না হয়ে গেছে। এখন বাজে দুপুর 3টে। ভাত হয়েছে, ভাজে অল্প করেই করেছি, আবার রাতে করতে হবে। ভাত হয়েছে আর উচ্ছে আলু, একটা পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে সরষের তেল আমি ভেজেছি। সর্দি মুখে ভালো লাগছে না খেতে কিছু, ওই জন্য একটু তেতো ভেজেছি উচ্ছে। আর হয়েছে লাইলন টিকা মাছ আলু দিয়ে পেঁপে দিয়ে টমেটো দিয়ে হালকা করে মশলা দিয়ে পাতলা করে ঝোল করেছি, এবার পাতলা ঝোল রেখেছি। তরকারিটা খেতে দারুণ লাগে গন্ধরাজ লেবু দিয়ে। মেয়ে এসছে, মেয়ে আমি এখন ভাত খাবো। আর বন্ধুরা তোমরা এইভাবে রান্না করে খাও, আর আমার ভিডিও দেখতে থেকো, আমার পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো।